তো নেই বলছিল। বাবা, বাবা দেখ, আমি আমি এখানে এখানে কই উঠছি।
গাছে করে দেয় না, সাপ থাকতে পারে।
সাপ আছে।
হুম, ওই ধানে গর্ত। দেখেন সৌদিতে কত সুন্দর গাছ হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীর, আলহামদুলিল্লাহ আসিলা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসিলা। মসজিদের মিনার দেখা যাচ্ছে, কত সুন্দর গাছ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু। সাপের গর্ত, এদিকে আসো। এই আব্দুল্লাহ, পাহাড়ের উপরে সাপ থাকে।
বাবা, এখানে এখানে একটা গর্ত, এটা এটা ভিতরে সাপ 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 থাকতে পারে।
হুম হুম।
এখানে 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 সাপ থাকে। ওখানে ওখানে চলো জলদি জলদি।
না, বাবা চলে যাচ্ছে।
দেখেন কত সুন্দর গাছ, আলহামদুলিল্লাহ।
এইখানে
সৌদি হচ্ছে মরুভূমির দেশ। এখানে দেখেন কত সুন্দর করে গাছপালা লাগানো হয়েছে, আলহামদুলিল্লাহ। দেখেন কি সুন্দর পাখি উঠতেছে, কত ধরনের পাখি এখানে আসছে দেখলাম আমি। গাছে গাছে পাখি। আসো আসো, পড়ে যাবো এখান থেকে। আসো। দেখেন একটা বিড়াল একবার
কি একটা আছে, একটা
ডাক দে না, ডাক দে না।
আও চলো। আসো।
আমার ছেলে মেয়েরা দৌড়াচ্ছে, ওরা খুবই খুশি এখানে বাংলাদেশের মতো একটি জায়গা পেয়েছে। আলহামদুলিল্লাহ, ওরা খুশিতে খুবই দৌড়াদৌড়ি করছে। বট গাছ, শুধু বালু মাটি, বালুর ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর গাছ হয়েছে। এই যে খেজুর বাগান, খেজুরের গাছ, আলহামদুলিল্লাহ কত সুন্দর সুন্দর খেজুরের গাছ।
খুবই সুন্দর, চমৎকার পাহাড়। পাহাড়গুলো খুবই উঁচু, ক্যামেরায় এত উঁচু মনে হচ্ছে না, কিন্তু আমরা খালি চোখে খুবই উঁচু দেখাচ্ছে, দেখতে পাচ্ছি। দেখেন Clock Tower, এটা মক্কার মসজিদুল হারাম থেকে অতি সন্নিকটে মিসফালা রোডের মাথায়, মিসফালা ব্রিজের পরেই এই জায়গাটা আপনারা পেয়ে যাবেন। ওই যে মিসফালা ব্রিজ দেখা যাচ্ছে সামনেই, মিসফালা ব্রিজের পরেই এটা মিসফালা ব্রিজ সংলগ্নই। ওখানে তাকালেই মিসফালা ব্রিজের থেকে তাকালেই এই পার্ক দেখতে পারবেন। এই রাস্তা মিসফালা হয়ে যাচ্ছে দিকে যাচ্ছে সবাই, এবং মিসফালা হয়ে জেদ্দার দিকে যাচ্ছে। মদিনা, জেদ্দা সব জায়গায় এই রাস্তা দিয়ে যাওয়া যায়।
আমরা হলো আপনার ময়লা।